5 things you need to do to start debating. বিতর্ক শুরু করতে হলে যে 5টি কাজ তোমাকে অবশ্যই করতে হবে। নাম্বার 1, তোমাকে একটু পড়াশোনা করতে হবে। এই পড়াশোনা মানে এই না যে তোমাকে দুনিয়ার সব বই পড়ে ফেলতে হবে, এটা খুবই basic পড়াশোনা। ধরো প্রতিদিনের যে সংবাদপত্র রয়েছে সেটাই যদি তুমি একটু একটু করে পড়ে ফেলো প্রতিদিন, তাহলে কিন্তু তোমার বিতর্কের জন্য basic পড়াশোনাটা হয়ে যাবে। এরপরে যদি তুমি আরেকটু পড়তে চাও তাহলে কিন্তু তুমি রেগুলার কিছু বই পড়তে পারো। ধরো রাজনীতি নিয়ে, আন্তর্জাতিক বিশ্ব নিয়ে, একটু খেলাধুলা নিয়ে, একটু এন্টারটেনমেন্ট নিয়ে, এই যে সকল বইগুলি রয়েছে সেগুলি যদি তুমি একটু একটু করে পড়তে থাকো তাহলে তুমি তোমার আশেপাশের পৃথিবীটাকে আরেকটু ভালো করে বুঝতে শুরু করবে। আর যাদের বই পড়া বা নিউজ পেপার পড়া নিয়ে ব্যাপক আলসেমি রয়েছে তাদের জন্য রয়েছে ছোট্ট একটা শর্টকাট। সেটা হচ্ছে তুমি প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে ফেলতে পারো। কারেন্ট অ্যাফেয়ার্সে প্রতি মাসের যে সংবাদগুলো রয়েছে তার একটা সামারি পাবে তুমি। সেই সামারিটা যদি তুমি পড়ে ফেলো তাহলেও কিন্তু তুমি বিতর্কের জন্য যে পড়াশোনাটা দরকার সেটা তোমার হয়ে যাবে। Number 2, watch good videos, অর্থাৎ তুমি কিছু ভিডিও কন্টেন্ট দেখে ফেলতে পারো। কী কী ধরনের ভিডিও কন্টেন্ট হতে পারে? ধরো মুভিজ দেখতে পারো। এখন অনেকে মনে করতে পারো যে বিতর্কের জন্য মুভিজের কি দরকার। দুটো প্রয়োজনীয়তা রয়েছে। এক, অনেক মুভিজে বিতর্কে যে সকল কন্টেন্টগুলি দরকার হয়, যে সকল যুক্তিগুলো প্রয়োজন হয় তার সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য বা অনেক সুন্দর সুন্দর দর্শন উপস্থাপিত হয়, সেই জিনিসগুলো কিন্তু তুমি মুভি থেকে দেখতে পারবে। আর যারা ইংরেজি বিতর্ক করতে চাও তাদের জন্য কিন্তু মুভিজ ইংলিশ শেখার বা ইংলিশকে ভালো মতো রপ্ত করবার একটা ভালো মাধ্যম হতে পারে। তুমি যদি নিয়মিত মুভিজ দেখো, দেখবে শুনতে শুনতে তোমার ইংরেজি বলাটা আরও স্পষ্ট হয়েছে এবং যে লিসেনিং স্কিল অর্থাৎ শোনার ক্ষমতা সেটাও কিন্তু আরও ভালো হয়ে যাবে। কী ধরনের মুভি দেখবে? শশাঙ্ক রিডেমশন বা the Dark Knight, Blood Diamond, এই ধরনের মুভিগুলি দেখলে কিন্তু তুমি ইংরেজি ভাষাটাও শিখতে পারবে আর আন্তর্জাতিক বিশ্বটা কীভাবে করে চলে সেটাও তুমি দেখতে পারবে। পাশাপাশি যারা বাংলা বিতর্ক করতে চাও তাদের জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে চলচ্চিত্রগুলো রয়েছে, ভাষা আন্দোলনকে কেন্দ্র করে যে চলচ্চিত্রগুলো রয়েছে বা সমসাময়িক যে চলচ্চিত্রগুলো হয় সেগুলো দেখলেও কিন্তু তুমি বেশ সুবিধা পাবে। পাশাপাশি তুমি ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিওস তুমি দেখতে পারো। ইউটিউবে জন অলিভারের যে শোটি রয়েছে লাস্ট উইক টু নাইট, সেটিও কিন্তু বিতর্কের জন্য অনেক চমৎকার। নাম্বার 3, ওয়াচ debates, অর্থাৎ বিতর্ক দেখো। বিতর্কের টুর্নামেন্টগুলিতে যাও, সরাসরি বিতর্ক দেখো, বা যদি যাবার সুযোগ না হয় তাহলে সিম্পলি ইউটিউবে বসে বসে তুমি কিছু বিতর্ক দেখে ফেলো। দেশ বিদেশের অনেক ভালো ভালো বিতার্কিকের বিতর্ক কিন্তু এই ডিজিটাল যুগে ইউটিউবে রয়েছে। তুমি ইউটিউবে ঢুকে কিন্তু সরাসরি ডিবেটগুলি দেখে ফেলতে পারো। আর যদি মনে হয় ডিবেটটা লাইভ দেখতে চাও, চলে যাও একটা বিতর্ক টুর্নামেন্টে এবং গিয়ে ডিবেটগুলি দেখতে শুরু করো। নাম্বার 4, Start debating. হ্যাঁ, যে কোনো কঠিন কাজ করবার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে জাস্ট start ডুইং it. ওই জিনিসটা সম্পর্কে হেরে যাব এই ভয়টা না পেয়ে সরাসরি করতে শুরু করে দাও। কি হবে সর্বোচ্চ, তুমি হেরে যেতে পারো, কিন্তু হেরে গেলেও তুমি যে একটা বিতর্ক করে যতটুকু শিখতে পারবে সেটাও কি এক ধরনের বিজয় নয়? অর্থাৎ সকল ভয় ছেড়ে ফেলে দাও, তোমার দুজন বন্ধুকে জোগাড় করো যারা তোমার সাথে টিম আপ করতে রাজি আছে, তাদেরকে নিয়ে একটা টিম তৈরি করো এবং টিম তৈরি করে সরাসরি একটা ডিবেট টুর্নামেন্টে রেজিস্টার করে ফেলো এবং রেজিস্টার করে তুমি সরাসরি ডিবেট করতে শুরু করে দাও। যদি তুমি বুঝতে না পারো যে কোথায় ডিবেট হচ্ছে, কবে যাব, কীভাবে রেজিস্টার করব, তাহলে তুমি এখনই চলে যেতে পারো bangladesh debating কাউন্সিলে যে ফেসবুক গ্রুপটি রয়েছে সেই ফেসবুক গ্রুপে তুমি চলে গিয়ে কিন্তু তুমি এখনই রেজিস্টার করতে পারো আপকামিং ডিবেট টুর্নামেন্টসগুলির জন্য। এই অ্যানোটেশনে রয়েছে bangladesh debating কাউন্সিলের ফেসবুক গ্রুপের লিঙ্কটি। Number 5, attending debate workshops. অর্থাৎ বিতর্কের যত কর্মশালা হয়, বাংলা বিতর্ক বা ইংরেজি বিতর্কের, সেই কর্মশালাগুলিতে তুমি অংশগ্রহণ করতে পারো। সারা বছর জুড়ে বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু এ ধরনের কর্মশালা হতে থাকে। আমি এখানটাতে ছোট্ট আরেকটা হেল্প তোমাকে করতে পারি। যদি তোমার কাছে মনে হয় যে তুমি কর্মশালাগুলোতে রেগুলারলি যেতে পারছো না, তাহলে তার সলিউশন রয়েছে 10 Minute স্কুলের কাছে। 10 Minute School তোমার জন্য নিয়ে এসেছে বাংলা এবং ইংরেজি বিতর্কের সবগুলো টিউটোরিয়াল ভিডিওর মাধ্যমে। আমরা ভিডিওতে তোমাদেরকে বিতর্কের সকল নিয়ম কানুন, স্ট্র্যাটেজি, কূটকৌশল, খুঁটিনাটি তথ্য সব কিছু তোমাদের জন্য নিয়ে এসেছি। অর্থাৎ তুমি যদি বাসায় বসে শিখতে চাও বিতর্কের প্রত্যেকটি নিয়ম, বিতর্কের প্রত্যেকটি কৌশল, তাহলে তুমি এখনই তোমার কম্পিউটার থেকে, তোমার মোবাইল থেকে 10 Minute স্কুলে অ্যাক্সেস করতে পারবে। এই লিঙ্কে গেলে তুমি পাবে বাংলা বিতর্কের টিউটোরিয়ালগুলি, এই লিঙ্কে গেলে তুমি পাবে ইংলিশ বিতর্কের টিউটোরিয়ালগুলি। সুতরাং আর দেরি না করে তুমি এখনই শুরু করে দিতে পারো বিতর্কের শিক্ষা।